কিছু হয় নাই, বাবার স্কুটি নিয়ে গেছিলো, জল হয়েছিল, এইদিকে স্লিপ কেটে পড়ে গেছিলো।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাম নেতার। নাম সুকান্ত ঘোষ, বয়স 40 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার শিরপাড়া গ্রাম এলাকায়। বৃহস্পতিবার রাত্রি 8টা নাগাদ কর্মস্থান থেকে বাড়ি ফেরার পথে সোনারুন্দি মুড়ি মিল্ক এলাকায় সালার কাটোয়া রাজ্য সড়কে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য কেতুগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন কেতুগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। শুক্রবার সকাল নাগাদ পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন কাটোয়া মহকুমা হাসপাতালের চিকিৎসকেরা। বর্ধমান নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় সুকান্ত ঘোষের। ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। জানা যায়, সুকান্ত ঘোষ ভরতপুর 2 নম্বর সালার ব্লকের ডিওয়াইএফআই এর সভাপতি ছিলেন। Bureau report, S news Bangla.
সাথে সাথে স্বেচ্ছাসেবকের কাজও করতো, মানে সমাজ সেবার কাজও করতো।
হ্যাঁ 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 বাবা,
তো এরকম ছেলের নিয়ে কিছু বলবেন? এরকম ছেলে পেয়েছিলেন?
আমি কিছু কথাবার্তা জানি না গো।
আমার দাদা আমাদের গর্ব গো।
আমি
কাল কি হয়েছিল? হ্যাঁ,
কিছু হয় নাই, বাবার স্কুটি নিয়ে গেছিলো, জল হয়েছিল, এইদিকে স্লিপ কেটে পড়ে গেছিলো।
দিয়ে
কেতুগ্রাম নিয়ে গেছিলো, কেতুগ্রাম থেকে কাটোয়া নিয়ে গেছিলো। কাটোয়াতে ডাক্তার বলেছে ভালো আছে। বাবা রাত্রে ভালো আছে বলে ঘরে এসেছিলো। আজকে সকালে বাবা গেছিলো কাটোয়া নিয়ে, ডাক্তারে বলেছে জ্ঞান ফেরে নাই এখনো, আপনারা বর্ধমান নিয়ে যান।
প্রথমে কোন হাসপাতালে নিয়ে গেছিলেন?
কেতুগ্রাম, হ্যাঁ, তারপর কাটোয়া আর বর্ধমান।
কেতুগ্রাম। তারপর
আচ্ছা, আপনার দাদা একটা রাজনৈতিক দলের সাথে ছিলেন, তারপরেও স্বেচ্ছাসেবকের কাজ করতো, সমাজ সেবা যে কাজগুলো করতে, এরকম দাদা পেয়ে আপনি কতটা গর্ব ছিলেন বলুন তো?
আমরা আমাদের দাদাকে খুব গর্ববোধ করি গো। আমার দাদা আমাকে বলতো আমি রাজার ছেলে, আমি রাজার মতো চলে যাব। আমার যখন মরবো তখন আমাকে লাল পতাকা দিয়ে লাল দিয়ে সাজিয়ে দিবি।
তাই আমার ছেলে রাজার মতো দিয়েছে।
কটার সময় মারা যায়?
আমি তো
ও কারো কিছু হলেও নিয়ে যেত।
বলতে পারবো না গো, আমি তো বলতে পারবো না, সে বেটা ছেলে আসছে গো।
বর্ধমানে ভর্তি করতে হয় নাই রাস্তাতে।
কটার সময় মেরেছে আমি বলি
আচ্ছা,
বর্ধমান নিয়ে যাওয়ার পথে মারা গেছিল।
হ্যাঁ,
আপনার কে হচ্ছে ওটা?
আমার দাদা
10:30 হবে, 11টায় ধরুন না হয়।
কি নাম দাদার? কি নাম আপনার?
সুকান্ত ঘোষ।
বয়স কত ছিল আপনার দাদা?
41।
তোমরাই আমার বুড়ো ছেলে রয়েছে, আমার ছেলে সন্ধ্যে
কি হয়েছিল, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা, কিভাবে হলো?
আমার দাদার কিছু হয় নাই গো।
6টায় বেরিয়ে গেছে, দিয়ে আর বাড়ি আসে নাই গো। কে ওই সোনার দিতে অ্যাক্সিডেন্ট করেছে, দুটো মেয়ে দেখিয়েছে।
কটার সময়
সেখন তো কটা হবে, 8টা হবে গো।
রাত 8টা, তাই তো? কালকে, গতকালকে
হ্যাঁ হ্যাঁ, কালকে
কালকে গো।
কার সঙ্গে ধাক্কা হয়েছিল?
গো। ওর সঙ্গে ছিল না গো, ও নিজে স্লিপ কেটে পড়ে
কারোর সঙ্গে দেখা হয় নাই, নিজে স্লিপ কেটে পড়ে গেছিল গো।
নিয়ে পড়ে গেছিল।
গেছে গো।
বাইকে ছিল?
গাড়ি দাঁড়িয়ে ছিল কেতু গ্রামে, মোটর সাইকেল ছিল, ওই সিভিল পুলিশ গোলা নিয়ে কেতু গ্রামে হাসপাতালে ভর্তি করে গো।
আপনার ছেলের নাম কি?
ও গো, ওরাই আবার আজ সকালে বর্ধমান পাঠাইছে গো।
আর ছবি তুলে কিছু হবে না গো।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে সুকান্ত ঘোষ গো। আমার সুকান্ত চলে গেল, আর কি ভালো লাগবে গো? আমার তো আর কিছু ভালো লাগবে না গো।
আজকে এখানে মর্মান্তিক একটা মৃত্যু, কি বলবেন?
আমাদের আজকে আমাদের সুকান্ত ঘোষ, যে শিমুলিয়া শাখার আমাদের পার্টির শাখার সম্পাদক, ডিওয়াইএফ এর সভাপতি, গতকালকে 8:30 নাগাদ আনুমানিক একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে কাটোয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসার বলা যেতে পারে যে অব্যবস্থা, কিছুই চিকিৎসা সেখানে হয়নি, সেখানে ফেলে রাখা হয়েছিল। যখন দেখেছে যে শেষ অবস্থা তখন রেফার করেছে। ফলে সুকান্ত ঘোষের এই মৃত্যু, এই যে মর্মান্তিক মৃত্যু, আমাদের পার্টির অপূরণীয় ক্ষতি এবং তার পরিবারের তো ক্ষতি, বাচ্চা ছেলে আছে, বউ আছে, বাবা মা আছে, তার দিদি আছে, বোন আছে, এবং এত ভালো ছেলে যে গোটা এই এলাকার মানুষ তাকে ভালো ছেলে হিসাবেই চিনত। ফলে এইরকম একজন আমাদের পার্টির এখানকার নেতা, তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমাদের পার্টির তো ক্ষতি হলোই, এলাকার মানুষেরও যেভাবে মানুষের আপদে বিপদে থাকতো সেটাও একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাই এবং যারা তার সঙ্গী সাথী, আত্মীয় স্বজন এবং এই গ্রামের যারা আছেন তারাও আজকে এই একজন ভালো ছেলে তাকে হারালো। এর চাইতে আর কিছু বলার নেই, ভাষা নেই বলার।